তুমি সেই স্বপ্ন দেখো যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দেবে না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার কোনো মূল্য নেই।
ঘুমিয়ে স্বপ্ন না দেখে তা বাস্তবায়নে যুবদের নিরলসভাবে কাজ করতে হবে। চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম সোমবার ছাব্বিশে মে দুপুর বারোটায় মীরসরাইয়ের বারৈয়ারহাট পৌরসভায় যুব কর্নার দুইয়ের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আমরা ঘড়ি ব্যবহার করি সময় দেখার জন্য। সময় যেমন সামনের দিকে এগিয়ে যায়, তেমনি সময়ের গতির সাথে সবাইকে অগ্রসর হতে হবে, তাহলে কেউ পিছিয়ে থাকবে না। এই উপলক্ষে এক আলোচনা সভা ও পরিদর্শন কর্মসূচির আয়োজন করা হয়।
জামাই থাকবে, সে চাকরি বাকরি করবে, তার উপরে ভর করে খাবো, এটা কি এটা কি কোনো স্বপ্ন? এটা কোনো স্বপ্ন না। ভারতের প্রেসিডেন্ট এপিজে আবুল কালাম কি বলেছে, এটা তো আপনারা সবাই জানেন, একটা বিখ্যাত ডায়লগ। বলেন, তুমি সেই স্বপ্ন দেখো যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দেবে না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার কোনো মূল্য নেই। ঠিক আছে, আমরা যারা যুবকরা আছি, আমরা যারা যুব আছি, তারা সেই স্বপ্ন দেখব যে স্বপ্ন আমাদেরকে ঘুমোতে দেবে না, যে স্বপ্ন একজন ইঞ্জিনিয়ার তৈরি করবে, যে স্বপ্ন একজন ডাক্তার তৈরি করবে, যে স্বপ্ন একজন ম্যাজিস্ট্রেট তৈরি করবে, যে স্বপ্ন একজন বড় ধরনের উদ্যোক্তা তৈরি করবে। আপনারা আমাকে দেখছেন, এই যে ম্যাডামের গল্প করছেন।
অনুষ্ঠানে মীরসরাই উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিনের সভাপতিত্বে ও উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার, উপজেলা সহকারী কমিশনার সাইফুল ইসলাম। এ সময় যুব উদ্যোক্তাদের মধ্যে বক্তব্য প্রদান করেন তসলিমা আক্তার। অনুষ্ঠানে মীরসরাই সমৃদ্ধির অগ্রযাত্রা এই নামে একটি গ্রন্থের মোড়ক উন্মোচন করেন জেলা প্রশাসক। এই বইটি মীরসরাইয়ের উন্নয়ন ও অগ্রগতির নানা দিক তুলে ধরবে বলে আয়োজকরা জানান। অনুষ্ঠানে স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি এবং সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।
এবং আপনার হাত দিয়ে স্যার আমাদের আছে যে যুব একটা বিধিমালা করেছি স্যার।
সেই ক্ষেত্রে যুব বলতে শুধু পুরুষদেরকেই বোঝায় না, যুবরা নারীরাও এর মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ।
Dainik Azadi news desk.